নমস্কার বন্ধুরা, বঙ্গোপসাগরে এবার ভয়াবহ ঘূর্ণিঝড়। বাংলার আবহাওয়া নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে পশ্চিমবঙ্গের দিকে বলতে পারেন, শুধু পশ্চিমবঙ্গে নয়, ভারতের পূর্ব দিকের বেশ কটি রাজ্যে, তারই সঙ্গে বাংলাদেশে ভয়াবহ ঝড় বৃষ্টি। বর্তমানে আবহাওয়ার আপডেট বলছে আগামী 28 থেকে 29 তারিখের মধ্যে একটি ঘূর্ণিঝড় আছড়ে পড়তে পারে বাংলার উপকূলে, যার প্রভাবে কলকাতা এবং উপকূলবর্তী অংশগুলিতে ভয়াবহ কিন্তু প্রভাব পড়বে। তারই সঙ্গে বাংলাদেশের উপকূলেও কিন্তু ব্যাপক পরিমাণে ঝড় এবং বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। যেহেতু আমাদের কর্তব্য আপনাদের আগে থেকে সাবধান করা, তার জন্য কিন্তু আমরা অ্যাডভান্স আপডেট নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে গেলাম, যে এখানে দেখাবো আপনাদের কোন কোন জেলায় কতটা প্রভাব পড়তে পারে, এর ফলে এই ঘূর্ণিঝড় কোথায় আছড়ে পড়তে পারে এবং ঘূর্ণিঝড় হবে না নিম্নচাপ হতে পারে, সেটাও আপনাদেরকে কনফিউশন থাকলে সেটাও বলে দেবো। তারই সঙ্গে আরব সাগরেও কিন্তু আরেকটি নতুন সাইক্লোন ঘূর্ণিঝড় তৈরি হয়ে গেছে গিয়ে, যেটাও কিন্তু আরও ভয়াবহ এবং বিধ্বংসী হয়ে উঠছে। মোট কথা বলতে গেলে ভারতের পূর্ব এবং ভারতের পশ্চিম দুই সাগরেই কিন্তু দুটো ঘূর্ণিঝড় তৈরি হওয়ার চান্স প্রবল হয়ে উঠল। তো চলুন আপনাদেরকে দেখাই কোন জেলায় কত মিলিমিটার বৃষ্টি হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, এখনও যারা সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত কিন্তু আপডেট পেতে হলে আবহাওয়ার। তো চলুন বন্ধু, ভিডিওটিকে শুরু করি। সবার প্রথমে আপনাদেরকে দেখাবো কবে থেকে এই ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে। তার আগে আমরা দেখব 21 তারিখ থেকে কিন্তু আপডেট দেখা শুরু করব, কারণ 21 তারিখ থেকে দেখলে আমরা আরব সাগর এবং বঙ্গোপসাগর দুটোই একদম ভালোভাবে পরিষ্কারভাবে কিন্তু লক্ষ্য করতে পারবো। তো বুধবার 21 তারিখের পর আমরা যদি বৃহস্পতিবার 22 তারিখ দেখি, তো 22 তারিখ নাগাদ আন্দামান সাগর দিকে আমরা দেখতে পাচ্ছি একটি জলীয় বাষ্পপূর্ণ বায়ু কিন্তু মৌসুমী বায়ু প্রবেশ করছে, যার ফলে আস্তে আস্তে করে এদিকে ঘূর্ণাবর্তের আকার নিচ্ছে। তারই সঙ্গে 22 তারিখে আরব সাগরের থেকেও একটি নতুন করে ঘূর্ণিঝড়ের ঘূর্ণাবর্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি তৈরি হচ্ছে। তো এরপরে আমরা 23 তারিখের কন্ডিশনটা যদি দেখি, অর্থাৎ শুক্রবারও মুম্বাইয়ের সামনে থেকে আমরা দেখতে পাচ্ছি এই ঘূর্ণাবর্তটি তৈরি হচ্ছে আরব সাগরেরটি, এবং বঙ্গোপসাগরটি সে সময় কিন্তু কোনো ঘূর্ণাবর্ত তৈরি হয়নি। 23 তারিখ থেকে আমরা যখন 24 তারিখের দিকে যাচ্ছি, দেখুন 23 তারিখেই কিন্তু ভারতের পশ্চিম ভাগে ব্যাপক ভয়াবহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণাবর্তের দাপটে। কিন্তু বঙ্গোপসাগরেরটা আমরা দেখতে পাচ্ছি 24 তারিখে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের ওপরে দমকা ঝড়ো হাওয়া বহাবে, যার ফলে এদিকে হয়তো সতর্কতা থাকবে। যদি সতর্কতা আবহাওয়া দপ্তর দিয়ে দেয়, অবশ্যই নতুন আপডেটে কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। তো এখানে 24 তারিখে দুপুর থেকে রাত্রেবেলার মধ্যে আমরা দেখতে পাচ্ছি কি যে আরব সাগরে ঘূর্ণাবর্তটি আস্তে আস্তে করে কিন্তু এগোচ্ছে গুজরাট উপকূলের দিকে, এবং বঙ্গোপসাগরে সেই সময়ও কিন্তু কোনো ঘূর্ণিঝড় বা ঘূর্ণাবর্ত তৈরি হয়নি। 25 তারিখ অর্থাৎ রোববার দেখছি, রোববারের মধ্যে পুরোপুরিভাবে গুজরাট উপকূলের সামনে আমরা দেখতে পাচ্ছি এখানকার আরব সাগরে ঘূর্ণাবর্তটি চলে যাচ্ছে এবং 25 তারিখের মধ্যেই কিন্তু এটি ঘূর্ণিঝড়ে পরিণত হচ্ছে। গতি যদি আমরা দেখি 88 কিলোমিটার প্রতি ঘন্টায় আমরা বায়ুর দমকা ঝড়ো হাওয়া লক্ষ্য করতে পারছি। আপনারা বুঝতে পারছেন যে কতটা শক্তিশালী প্রভাব খাটাবে। এরই সঙ্গে গুজরাট, মহারাষ্ট্র, গোয়া, তামিলনাড়ু এই দিকগুলোতে ভয়াবহ কিন্তু দাপট থাকবে এই ঘূর্ণিঝড়ের। তো এখনও অবধি আমরা বঙ্গোপসাগরেরটাও দেখতে পাচ্ছি না। তো 25 তারিখ থেকে আমরা যখন 26 তারিখে যাচ্ছি, মোটামুটি এটা তো দেখায়, এটা তৈরি হয়ে গেল, এটা একটা কনফার্মেশন পাচ্ছি। 26 তারিখের দিকে যখন আমরা যাচ্ছি সোমবারে, তো সোমবারে কিন্তু এবার আস্তে আস্তে করে বঙ্গোপসাগরেরটাও ঘূর্ণাবর্তের আকার নেওয়া শুরু হচ্ছে। দেখুন এইভাবে কিন্তু ঘোরা শুরু হচ্ছে। তো আর এটা পুরোপুরিভাবে 26 তারিখের মধ্যে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে এগোনো শুরু করে দেবে এবং এগোতে থাকবে পশ্চিম দিক বরাবর। আর বঙ্গোপসাগরেরটা সেই সময়ও 26 তারিখে কিন্তু ঘূর্ণাবর্ত রূপেই থাকবে। আর 27 তারিখ অর্থাৎ আমরা যদি মঙ্গলবার দেখি তো 26 তারিখে এখানে 27 তারিখে আমরা দেখতে পাচ্ছি এই যে ঘূর্ণিঝড় আরব সাগরেরটি সেটি ইয়েমেন উপকূলের দিকে যাচ্ছে, অর্থাৎ ভারতের উপকূলে আছড়ে পড়ার চান্স কিন্তু আরব সাগরের ঘূর্ণিঝড়টার আপাতত আমরা দেখতে পারছি না। আর বঙ্গোপসাগরে কিন্তু 27 তারিখে শক্তিশালী ঘূর্ণাবর্ত অর্থাৎ নিম্নচাপ তৈরি হওয়ার প্রক্রিয়া চালু হয়ে যাচ্ছে। আর এই দিকেরটা আরব সাগরেরটা এটি ইয়েমেন উপকূলের দিকে যাচ্ছে, অর্থাৎ এখনও আপনাদেরকে আমরা কিন্তু গতি বা পথ সেটা কিন্তু 100% কনফার্মেশন দিতে পারবো না। বর্তমান যেটা আমাদেরকে দেখাচ্ছে স্যাটেলাইট মানচিত্র ম্যাপ সেটাই আপনাদের কাছে তুলে ধরছি। পরবর্তীকালে এই দুটোতে কিন্তু চেঞ্জেস আসতে পারে। চেঞ্জেস আসলে অবশ্যই নতুন আপডেটের মাধ্যমে আপনাদেরকে আমরা বন্ধুরা প্রোভাইড করে দেবো। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো এখানে মঙ্গলবার 27 তারিখে যদি আমরা রাত্রেবেলার দিকে যাই তো এই দেখুন রাত্রেবেলা থেকেই কিন্তু এটি বঙ্গোপসাগরেরটি আরও শক্তি বাড়ানো শুরু করছে। আর আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ থেকে যারা দেখছেন অবশ্যই মনে রাখবেন যে 27 তারিখ থেকে কিন্তু ভয়াবহ ঝড় বৃষ্টির সম্ভাবনা এই দিকগুলোতে বইবে, যার জন্য আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে এখন লাল সতর্কতা থাকতে পারে। আর এদিকে আরব সাগরেরটা ইয়েমেনের দিকে চলে যাবে। আর আরব সাগরের এই সমস্ত উপকূলে ভারতের এদিকে তো সতর্কতা থাকবেই মৎস্যজীবীদের উদ্দেশ্যে। আর এখানে 28 তারিখ বুধবার আমরা আরব সাগরটা ছেড়ে দিলাম, কারণ আরব সাগরটা যেহেতু ওমেনের দিকে যাচ্ছে ওই জন্য ছেড়ে দিলাম। তো এখানে 28 তারিখে বুধবারে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরটা কিন্তু এবারে একটা শক্তিশালী গোলাকার কিন্তু নিচ্ছে, অর্থাৎ নিম্নচাপ থেকে আস্তে আস্তে করে কিন্তু অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার প্রক্রিয়া কিন্তু চালু হয়ে গেছে। তো বৃহস্পতিবার 29 তারিখের মধ্যে এটি আরও ভয়াবহ হয়ে উঠছে এবং 29 তারিখে কিন্তু পশ্চিমবঙ্গ উপকূল ছুঁয়ে যাবে গিয়ে। পশ্চিমবঙ্গ উপকূলে কোন কোন জায়গাগুলো ছবি 29 তারিখে? যেমন হলদিবাড়ি উপকূল এবং এদিকে বাংলাদেশের কলাপাড়া এবং মঠবাড়িয়া উপকূল, এদিকে কিন্তু দমকা ঝড় হাওয়া বইবে। তারই সঙ্গে উড়িষ্যার ভুবনেশ্বর হয়ে এদিকে অন্ধ্রপ্রদেশ উপকূল, অর্থাৎ ভারতের দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব সাইডের দিকে রাজ্যগুলি, তারই সঙ্গে ভারতের পূর্ব সাইডের রাজ্যগুলিতেও কিন্তু যথেষ্ট প্রভাব পড়বে। একই সঙ্গে মায়ানমার উপকূলে কিন্তু ভয়াবহ প্রভাব থাকবে। তো তারপর আমরা এটাকে যদি আরেকটু এগিয়ে নিয়ে যাই, 29 তারিখ রাতের কন্ডিশনটা যদি আমরা দেখি, তো রাতের বেলা গিয়ে আমরা লক্ষ্য করতে পারছি যে বাংলাদেশের চিটাগং, কলাপাড়া এদিকগুলোতে ভয়াবহ প্রভাব লক্ষ্য করা যাবে। এবং 30 তারিখে মোটামুটি 29, 28, 29, 30-এর মধ্যেই কিন্তু মৎস্যজীবীদের উদ্দেশ্য সতর্কতা থাকতে পারে। যে সমস্ত মৎস্যজীবী ভাইরা দেখছেন অবশ্যই সতর্ক থাকবেন, কারণ এখন অবধি কিন্তু আমরা ঘূর্ণিঝড় কি হবে কিনা একবার দেখে নিই আমরা কত কিলোমিটার আছে। হ্যাঁ, 76 কিলোমিটার আছে। আর আমরা যদি বায়ুমোট দেখি, বায়ুমোট কত বলছে? বায়ুমোট বলছে যে 58 কিলোমিটার আছে, মানে এখন অবধি কিন্তু ঘূর্ণিঝড়ে এটি রূপান্তরিত হয়নি। তবে ঘূর্ণিঝড়ের দিয়ে কিন্তু কোনো কম অংশে এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, বেশ শক্তি রয়েছে। তো আমরা আবারও বায়ুর ঝাপটা মোড় যাব এবং বায়ুর ঝাপটা মোড়ে গিয়ে আমরা এটাকে আবারও প্লে করে দেবো। 30 তারিখে আমরা যখন প্রবেশ করলাম পুরোপুরিভাবে দুপুরবেলা কিন্তু পশ্চিমবঙ্গ বাংলাদেশে যদি ঘূর্ণিঝড় অ্যাকচুয়ালি নাও হয় তাহলে কিন্তু ভয়াবহ ঝড়ো হাওয়া চলবে। কলকাতা, চন্দননগর, শান্তিপুর, ব্যারাকপুর, খড়দা, ইছাপুর, পানিহাটি, শান্তিপুর, কৃষ্ণনগর, পান্ডুয়া হয়ে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, সোনামুখী, কোতুলপুর, বিষ্ণুপুর, চন্দ্রকোনা, তারই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়া এবং বেয়ালেত্তর, বিষ্ণুপুর, তালডাঙ্গা, রতনপুর, বলরামপুর, খাতড়া, একই সঙ্গে আসানসোল, এখানে দেখুন দুর্গাপুর, আসানসোল, রানীগঞ্জ, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, কাটোয়া, বেলডাঙ্গা, রামপুরহাট, সিউড়ি, ডোমকল, করিমপুর, প্রত্যেকটি জায়গাতে কিন্তু ব্যাপক পরিমাণে দমকা ঝড়ো হাওয়া চলবে। অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, বহরমপুর হয়ে দুই 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া এবং উপকূলের দুই মেদিনীপুর এদিকেও ভয়াবহ প্রভাব কিন্তু চলবে, দীঘা, গঙ্গাসাগর এদিকেও। তারই সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের কলাপাড়া, চিটাগং, মহেশখালী, খুলনা, বরিশাল, কুমিল্লা, মেহেরপুর হয়ে ঢাকা, একই সঙ্গে কালাই, মালদা, রংপুর এদিকেও কিন্তু ভয়াবহ ঝড়ের ঝাপটা আমরা লক্ষ্য কিন্তু করতে পারছি স্পষ্টভাবে। মানে ব্যাপক পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে। তারই সঙ্গে আমরা যদি আরেকটু এগিয়ে যাই, রাত্রেবেলার কন্ডিশনটা যদি দেখি, তাতে কলকাতাতে এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় কিন্তু রাত্রেবেলা ব্যাপক দমকা ঝড় হাওয়া চলবে। গভীর রাত থেকে একটু কমতে পারে, কিন্তু এরপর আমরা যখন শনিবার 31 তারিখের কন্ডিশনটা দেখতে পাচ্ছি, তো 31 তারিখ গিয়ে কিন্তু যেটা আমরা লক্ষ্য করতে পারছি যে আরও শক্তিশালী দমকা ঝড় হাওয়া চলবে। এবারে যে শুধু দক্ষিণবঙ্গ এমনটি নয়, এবারে কিন্তু উত্তরবঙ্গ এর প্রভাবে প্রভাবগ্রস্ত হবে। উত্তরবঙ্গে যেটা আমরা দেখতে পাচ্ছি 62 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু দমকা ঝড় হবে। মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, কিষানগঞ্জ, ইসলামপুর, রায়গঞ্জ, বালুরঘাট হয়ে এখানে দার্জিলিং, শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি সমেত ধুবড়ি, এদিকে আবার আমরা রংপুর, কালাই, রাজশাহী, ময়মনসিংহ, শিরিষবাড়ি, বগুড়া, সিংড়া, গোরঘাট, কাপাসিয়া, নাগরপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, বরিশাল, কুমিল্লা, এছাড়া দক্ষিণবঙ্গে তো পুরো সর্বত্র থাকবেই, যেটা আমরা বললাম আপনাদেরকে। আর একই সঙ্গে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, এই দিকগুলোতে ছত্তিশগড়, মধ্যপ্রদেশ ব্যাপক পরিমাণে কিন্তু ওর প্রভাব থাকবে। আর এদিকে দেখুন আরব সাগরে ঘূর্ণিঝড়টা কিন্তু পরিবর্তন করেছে। দেখুন বন্ধুরা, এবারে কিন্তু মুখ ঘুরিয়ে কিন্তু ঘূর্ণিঝড় গুজরাট উপকূলের আসতে পারে, এমনই নতুন সম্ভাবনা জানা যাচ্ছে। 108 কিলোমিটার প্রতি ঘন্টায় গতি নিয়ে ভারতের উপকূলে এসে আছড়ে পড়তে পারে। এখন এটা নিয়ে কিন্তু কোনো আপডেটে কিন্তু কোনো 100% কোনো আমরা গ্যারান্টি দিতে পারছি না। দেখুন এইখানে চলে গেছিলো, এখান থেকে কিন্তু আবারও পূর্ব দিক বরাবর বাঁক নিয়ে নিচ্ছে। এবার থেকে আপনারা প্রতিনিয়ত কিন্তু আপনারা বন্ধুরা চোখ রাখবেন আমাদের চ্যানেলে, কারণ প্রতিনিয়ত কিন্তু সত্যি এবং অ্যাকুরেট আপডেট যাই থাকুক আপনাদের কাছে কিন্তু আমরা প্রোভাইড করে দেবো। এই তো গেল বায়ুর ঝাপটা মোড়, যাতেই ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে। একবার যদি আমরা উপগ্রহ চিত্র দেখাই, বর্তমানে আবহাওয়ার কন্ডিশন কী আছে একবার তুলে ধরি আপনাদের কাছে। উপগ্রহ চিত্র বলছে বর্তমানে কিন্তু মেঘ উঠেছে বিভিন্ন জায়গায় জায়গায়, পুরুলিয়া, দুর্গাপুর, দুই বর্ধমান, শান্তিপুর, মুর্শিদাবাদ, বীরভূম, চন্দননগর, আরামবাগ, পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট, আস্তে আস্তে করে কিন্তু কলকাতার দিকেও এই মেঘ ঢুকছে, খড়দা, চন্দননগর এই দিকগুলোতে, অর্থাৎ এদিকেও কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তার সঙ্গে রাজশাহী, বাংলাদেশের এদিকেও কালাই, মালদার দিকেও উঠেছে, এদিকে আবার দেওঘর হয়ে ঝাড়খণ্ড হয়ে রাঁচি, এই দিকেও কিন্তু আমরা যথেষ্ট পরিমাণে ভারী প্রভাব দেখতে পাচ্ছি। একই সঙ্গে ত্রিপুরার দিকেও কোথাও কোথাও কিন্তু মেঘ তৈরি হয়েছে। এবার আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোড়ে। বজ্রবিদ্যুৎ মোড়ে আসলে আমরা দেখতে পাচ্ছি দেখুন বন্ধুরা, দক্ষিণবঙ্গে অতি ভারী বৃষ্টি রয়েছে, অতি ভারী বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা আমরা দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছি। 30 তারিখ গেলে আমরা দেখতে পাচ্ছি আরও ভয়াবহ কন্ডিশন থাকবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়, ভারী থেকে অতি ভারী, কোথাও কোথাও আবার বিধ্বংসী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি 30 তারিখে, মানে 30, 31 এগুলো ভয়াবহ বৃষ্টি থাকবে। 29 তারিখে আমরা ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায়। 28 তারিখেও অনেক জায়গায় দেখতে পাচ্ছি, 27 তারিখেও দেখতে পাচ্ছি। 26 তারিখে হালকা থেকে মাঝারি বৃষ্টি, উত্তরবঙ্গে বেশি বৃষ্টি থাকবে। 25 তারিখেও কিন্তু বৃষ্টির কন্ডিশন অনেক রয়েছে, প্রচণ্ড রয়েছে 25 তারিখেও। 24 তারিখ শনিবারের কন্ডিশনটা যদি আমরা তুলে ধরি তো 24 তারিখেও কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টি রয়েছে। শুক্রবার 23 তারিখ, 23 তারিখেও কিন্তু আমরা কলকাতা এবং বিভিন্ন দিকে দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। বিশেষ করে উপকূলেও কিন্তু ভারী থেকে বন্ধুরা অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এরপর আমরা চলে যাব 22 তারিখে কী কন্ডিশন থাকবে। দেখুন 22 তারিখেও কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টি রয়েছে দিকে দিকে দুই 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, শান্তিপুর, চন্দ্রকোনা, কোতুলপুর হয়ে পুরো বাংলাদেশ নিয়ে ঢাকা, খুলনা, বরিশাল, রাজশাহী, মেহেরপুর দিকে দিকে, এদিকে চিটাগং, মহেশখালীতেও। তো আমরা আরেকটু এগিয়ে যদি 21 তারিখের কন্ডিশনে যাই বন্ধুরা, দেখুন 21 তারিখেও কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা বিভিন্ন জেলায় জেলায় লক্ষ্য করতে পারছি। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা বিভিন্ন দিকে দিকে দেখতে পাচ্ছি। তো এরপর আমরা 21 তারিখ থেকে সরাসরি আমরা 20 তারিখের দিকে আসবো। দেখুন বন্ধুরা, উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু ভয়াবহ বৃষ্টি রয়েছে, সেটা পশ্চিমবঙ্গ হোক অথবা বাংলাদেশি হোক না কেন, যেখানে আমরা প্রায় প্রায় দেখতে পাচ্ছি 31 মিলিমিটারের ওপরে বৃষ্টি কয়েক ঘন্টার মধ্যে রয়েছে। আর এই বৃষ্টি তো টানা চলবে, শুধু যে এক ঘন্টায় 31 মিলিমিটার বৃষ্টি আছে এমনটি নয়, সারা দিন এবং অতি অবিরাম কিন্তু এই বৃষ্টি চলবে এমনটাই আমরা দেখতে পাচ্ছি। তো এরপর আমরা 20 তারিখ গেলে কি দেখতে পাচ্ছি দেখুন বন্ধুরা, দেখুন 20 তারিখেও কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টি রয়েছে। তবে 20 তারিখে রাত্রেবেলার দিকে দক্ষিণবঙ্গে কম থাকলেও পশ্চিমবঙ্গের, বাংলাদেশের দক্ষিণে এবং উত্তরে কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টি রয়েছে। সকালের দিকে আসতে কি দেখতে পাচ্ছি, সকালে উত্তরবঙ্গে এবং ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি থাকবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের। এরপর আমরা 19 তারিখ দেখব সোমবারে। 19 তারিখেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের। আর বাংলাদেশের মধ্য এবং দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি এবং কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা বন্ধুরা পুরো সব জেলাতেই কিন্তু লক্ষ্য করতে পারছি। আর এরপর আমরা 18 তারিখে দেখবো, অর্থাৎ আগামীকালে কন্ডিশন কী থাকবে। আগামীকালও কিন্তু কলকাতা এবং তার আশেপাশে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। বিশেষ করে মুর্শিদাবাদ এবং তার আশেপাশে হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে এবং কলকাতার বিভিন্ন আশেপাশের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির পরিমাণ আমরা দেখতে পাচ্ছি। দেখুন আগামীকাল কিন্তু বৃষ্টি মোটামুটি অনেকটাই রয়েছে। আর আজ এই মুহূর্তে বর্তমানে তো এই দিকগুলোতে একটা বৃষ্টির চান্স রয়েছে, মেঘ উঠেছে, ব্যাপক ঝড় বৃষ্টির দিকগুলোতে সম্ভাবনা তৈরি হয়ে গেছে। যারা বিভিন্ন জেলা থেকে দেখছেন এই পাশের জেলাগুলো থেকে অবশ্যই কমেন্ট করে জানাতে বলবেন আপনাদের এখানকার আবহাওয়ার পরিস্থিতি বর্তমানে কেমন রয়েছে। তো ভিডিওটিকে বন্ধুরা বেশি বড় করলাম না, 13.5 মিনিটেরই করলাম। যা পরিস্থিতি ছিল আপডেট, তাতে কিন্তু 20 মিনিটও করলে কম হয় না, বেশি হয়ে যায়, এমনটাই কম মানে শেষ হবে না, এই হচ্ছে পরিস্থিতি। তো বন্ধুরা আবার আসবো আগামীকাল নতুন আপডেটের সঙ্গে। এবার থেকে কিন্তু 2টো থেকে 3টে করে আপডেট আপনাদেরকে আমরা প্রোভাইড করতে পারি। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। সাবস্ক্রাইব করে রাখবেন ইউটিউব চ্যানেলটিকে এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ।